নমস্কার বন্ধুরা, welcome to Unique On. What a win for Mohunbagan. পাঞ্জাবকে তিন শূন্য উড়িয়ে দিয়ে লিগ শিল্ড জয়ের আরও কাছে চলে গেল। বলতে পারা যায় যে লিগ শিল্ডের ওপর একটা হাত মোহনবাগান রেখে দিল। পরের ম্যাচটা জিতলে হতে পারে যে দুটো হাতই মোহনবাগান রেখে দেবে। তো সেখানে দাঁড়িয়ে ভাই ব্রিলিয়ান্ট জয়, আরও একটা হোম ম্যাচ, আরও একবার মোহনবাগানের ডমিনেশন। ফার্স্ট হাফ শূন্য শূন্য শেষ হলো, সেকেন্ড হাফে মোহনবাগান দিল তিনটে গোল। Maclaren দেখালো কেন তাকে মোহনবাগান নিয়ে এসেছে। Maclaren কি প্লেয়ার সেটা অনেকের প্রশ্ন ছিল, আজকের ম্যাচে অনেকটাই Maclaren দেখালো। তার সঙ্গে সঙ্গে Greg Stewart তো ফার্স্ট হাফে একদম অন ফায়ার ছিল, সেকেন্ড হাফে একটা গোলও করলো, করেছে কি করেনি সেটা অন্য কথা, বাট গোল করেছে, তার নামের পাশে আছে। তবে ওই গোলটা লিস্টনের নাকি গ্রেগ স্টুয়ার্টের সেটা বোধহয় মানে ক্রিকেটের যে হটস্পট বা ওই স্নিকোমিটার টেকনোলজি হয় না, সেটা দরকার বোঝার জন্য। Greg Stewart তো ক্লেম করলো, ঠিক আছে, আমাদের কি লিস্টন আর Greg Stewart সেটা বুঝে নেবে। মোহনবাগান তো গোল পেয়ে গিয়েছে। আর দেন ম্যাকলারেনের আরও একটা গোল, সেখানে যেটা ম্যাকলারেনের সেকেন্ড গোল ছিল, লাস্টে একদম তখন তো ম্যাচ শেষ হয়েই গিয়েছিল। তিন শূন্য মোহনবাগানের জয়। তবে গোল স্কোরারদের কথা বলতে গিয়ে যাদের কথা ভুলে যাওয়া উচিত না, তাদের মধ্যে একজন হচ্ছে Dippendu Biswas, বাংলার বাঘ ভাই। এই কথাটা দীপেন্দু বিশ্বাসের সঙ্গে যায়। মোহনবাগানের প্রথম গোলের অ্যাসিস্ট কে করেছে? দীপেন্দু। তবে সেই অ্যাসিস্টের আগে যে ঘটনাটা ঘটলো, মানে পুলগা ভিদাল বক্সের মধ্যে বল নিয়ে ঢোকে এবং সেখানে পেছন থেকে এসে Dippendu Biswas যে ট্যাকেলটা করলো, আলাদাই, মানে ওটা করার জন্য অন্য লেভেলের কনফিডেন্স লাগে। ওটা করতে গেলে হয়তো পেনাল্টি হয়ে যাওয়ার একটা ভয় থাকে, বাট দীপেন্দুর মধ্যে সেই কনফিডেন্স লেভেলটা আছে এবং ওটা আলাদা লেভেলের ট্যাকেল ছিল। এবং দীপেন্দুর যদি আমরা স্ট্যাটিস্টিক্সের কথা বলি, নটা ক্লিয়ারেন্স, তিনটে ইন্টারসেপশন, দুটো শর্ট ব্লক করেছে, একটা ট্যাকেল, চারটে এরিয়াল ডুয়েলস জিতেছে, তিনটে গ্রাউন্ড ডুয়েলস জিতেছে, দুটো সাকসেসফুল ড্রিবল। এটা হচ্ছে Dippendu statistics. Man of the match level worthy performance. মানে Maclaren গোল করে গিয়েছে, সে জিতে গিয়েছে, but Dippendu man of the match সত্যি হতে পারতো, যে লেভেলের খেলেছে। ম্যাচের প্রথম হাফে খেললে হচ্ছে অ্যাজ এ সেন্টার ব্যাক, পেত্রোসকে আটকানোর দায়িত্বটা তার উপর ছিল। সেকেন্ড হাফে আশিস রাই অতটা ভালো খেলছিল না, আশিককে নামিয়েছিল কোচ, শুভাশিস কিছুটা সেন্টার ব্যাকের রোলে চলে যায়, দীপেন্দু কিন্তু রাইট ব্যাকের জায়গাতে খেলে, সেখানে থেকে অ্যাসিস্টও করেছে, প্লাস পারফরমেন্সও ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট ভাই। সত্যি একটা বাঙালি ছেলেকে এরকম খেলতে দেখলে আলাদাই লাগে, তার উপরে একটা এরকম ইয়ং ছেলেকে। তার সঙ্গে সঙ্গে অভিষেক সূর্যবংশীরও ইম্প্যাক্ট ছিল, বাট তার সঙ্গে দীপক Tangri কী লেভেলের ইম্প্রুভমেন্ট আমরা এই মরশুম মলিনার আন্ডারে দেখছি। দীপক Tangri আলাদা লেভেলের প্লেয়ার হয়ে গিয়েছে, ফিজিক্যালিটি আছে, ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে ভালো সেটা তো আমরা জানি, বাট মাঝে মধ্যে যে উপরের দিকে বল বাড়াচ্ছে না, একবার গ্রেগ স্টুয়ার্টকে বল দিয়েছিল যেখান থেকে Greg Stewart গোল করতে পারতো, আর একবার যেটা ম্যাকলারেনকে বল দিয়েছিল যেখান থেকে ম্যাকলারেনও গোল করতে পারতো। দেশি জাহু ভাই, আমি এটা নাম দিয়েছি তোমার দীপক তাংড়িকে, জাহুর মতোই খেলছে ভাই। আস্তে আস্তে যদি এরকম দীপক Tangri ইমপ্রুভমেন্ট করে, দেশের সেরা একজন ডিফেন্সিভ মিডফিল্ডার কিন্তু হতে পারে। এবং আপুইয়াকে অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম হয়তো আজকের ম্যাচে ভীষণভাবে মিস করতে পারি, বাট মিস করলামই না। কারণটা হয়তো পাঞ্জাব কোচের কিছুটা ডিফেন্সিভ স্ট্র্যাটেজিও হতে পারে, বা দীপক তাংড়ির ব্রিলিয়ান্ট ফুটবলও হতে পারে। মোহনবাগান কোচ যে স্টার্টিং ইলেভেনটা নামিয়েছিল সেখানে জেসন কামিংস ছিল না, একটু হতাশ হয়েছিলাম, কারণ কামিংস আগের ম্যাচে ম্যান অফ the match ছিল, যেরকম খেলেছিল কামিংসকে না রাখাটা একটুখানি কষ্ট দিয়েছিল আমাকে, কামিংসের জন্য খারাপ লাগছিল। বাট ব্যাপারটা হচ্ছে যে কোচও জানে যে কোন প্লেয়ারের কি শক্তি, Greg Stewart কি লেভেলের প্লেয়ার সেটা আমরা জানি। কামিংসের জায়গাতে মেনলি Greg Stewart খেলছিল, বাট মিডফিল্ডে আমরা চাইছিলাম যে যদি তাংড়ির পাশে স্টুয়ার্ট খেলে আর আপফ্রন্টে কামিংস আর Maclaren স্টার্ট করে, মানে সেরা ফর্মের কামিংস আর স্টুয়ার্টকে একসাথে দেখার একটা ইচ্ছা মনের মধ্যে ছিল। বাট কোচ টিমটাকে ভালো চেনে, কোচের হয়তো মনে হয়েছে যে মিডফিল্ডে সাহালকে রাখলে ম্যাচের কন্ট্রোল ভালো হবে, যদিও সাহাল পরবর্তীকালে ইনজিওর্ড হয়ে যায়। আশা করছি সেটা হ্যামস্ট্রিং ইঞ্জুরি, অ্যাঙ্কেল ইঞ্জুরি হলে বেশি সময় লাগতে পারে, হ্যামস্ট্রিং ইঞ্জুরি হলে তাও দিন পনেরোর মধ্যে সেরে যেতে পারে। কেউ কোনো ট্যাকেল করেনি, নিজে নিজেই ইনজিওর্ড হয়ে গিয়েছে। এবং পরবর্তীকালে অভিষেক সূর্যবংশী আসে, তারও ম্যাচের মধ্যে ইম্প্যাক্ট ছিল। বাট বাকি তো মোহনবাগান যেরকম এক্সপেক্টেড লাইন আপ ছিল সেরকম লাইন আপ নিয়েই গিয়েছিল। পাঞ্জাবের কোচ বড্ড ডিফেন্সিভ চলে গিয়েছিল, তিনজন বিদেশি নিয়ে নামে, তিনটে প্রপার ডিফেন্ডার নিয়ে যায়, দুজন মানে যারা সাইড ব্যাক খেলে তারা সাইড ব্যাকেই ছিল, পাঁচ ডিফেন্স হয়ে গিয়েছিল। মিডফিল্ডে মিডিল থেকে ভিদাল ছিল অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে, ভিনিত রায় ছিল ডিফেন্সিভ, তার সঙ্গে রিকি সাবং এবং আশিস প্রধান যে রোলে খেলছিল সেটা হয়তো মোহনবাগানের অ্যাটাক থামানোর জন্য ইউজ করছিল যে উইঙ্গারদের থামাতে হবে, তারা উইঙ্গার হিসেবে খেলছিল না। এবং উইং দিয়ে পাঞ্জাবের দুই সাইড ব্যাকই ওভারল্যাপে যাচ্ছিল, তারাই উইং দিয়ে অ্যাটাক তৈরির চেষ্টা করছিল। ফলে যে উইং দিয়ে একটা পাঞ্জাবের থ্রেট থাকে বা মিডিল দিয়ে পাঞ্জাবের যে থ্রেট থাকে সেটা কিন্তু কম হয়ে গিয়েছিল। তো সেখানেই আমরা ভাবছিলাম যে আপুইয়াকে মিস করতে পারি, বাট পাঞ্জাব কোচ যে ম্যাচের প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে তো বলেছিল যে মোহনবাগান দলে জেসন কামিংসই একমাত্র খতরনাক প্লেয়ার, বাট মোহনবাগান দলকে নিয়ে অনেক সাবধানে ছিল, ডিফেন্সিভ গিয়েছিল। এবং এটা তো ফিলিং আসছিল যে এই ম্যাচটা সেকেন্ড হাফে খুলতে চলেছে, কারণ পাঞ্জাবের স্ট্র্যাটেজি হবে সেকেন্ড হাফে ফিলিপ মির্জাজাক, তার সঙ্গে লুকা ম্যাটসেনদের নামানো, মোহনবাগানও কামিংসের মতো প্লেয়ারকে নামাবে, তখন ম্যাচটা গিয়ে খুলবে, সেটাই হয়েছে। তবে ফার্স্ট হাফে মোহনবাগান পুরোপুরি ডমিনেট করেছে। ম্যাচের প্রথম ষোলো সতেরো মিনিট পুরো একদম মোহনবাগানের কন্ট্রোল ছিল, কিছুটা বার্সেলোনা লেভেলের ফুটবল মোহনবাগান খেলছিল, যে একদম নিজেদের পায়ের মধ্যে বল রাখছে, ডিফেন্স থেকে মিডফিল্ড, মিডফিল্ড থেকে আবার অ্যাটাকের দিকে বল যাচ্ছে, উইংয়ের দিকে বল ছড়িয়ে দেওয়া হচ্ছে, সেরকম খেলা হচ্ছিল, যেখানে দীপেন্দু, আলবার্তো, আশিস, শুভাশিস, তার সঙ্গে দীপক Tangri, সাহাল, Greg Stewart, লিস্টন প্রত্যেকেই ভীষণভাবে ইনভলভ ছিল। এবং সেভাবেই খেলা হতে হতে মোহনবাগান প্রথম যে চান্সটা পায় সেই চান্সটা কিন্তু আসে হচ্ছে দীপক তাংড়ির থ্রু দিয়ে। দীপক Tangri Greg স্টুয়ার্টকে বল দেয়, Greg Stewart কিন্তু সেখানে শ্যুট করে, যেটা কিন্তু রবি কুমারের একটা ব্রিলিয়ান্ট সেভ ছিল, দারুণ সেভ ছিল ওখানে। তো প্রথম দশ মিনিটের মধ্যেই নয়তো মোহনবাগান এগিয়ে যেতে পারতো। আর Greg Stewart প্রথম দিকে তো একদম অন ফায়ার ছিল, মানে যেটা বলে না পাঞ্জাবের জন্য টু হট টু হ্যান্ডেল, শুধুমাত্র ফাউল করেই তারা গ্রেগ স্টুয়ার্টকে থামাতে পারছিল, সেরকমই ব্যাপার হয়ে গিয়েছিল। এবং লিস্টনের সঙ্গে একটা ওয়ান টু খেলে যেটাও একটা ভালো অ্যাটাক হতে পারতো। দেন তোমার আর একটা কেস হয় যেখানে কিন্তু Greg Stewart আর কি বল দেয় ম্যাকলারেনকে, Maclaren থেকে লিস্টনের কাছে বল যায় এবং সেখানে রবি কুমার পুরো বাইরে বেরিয়ে এসেছিল, কেটেই যেতে পারতো, বাট রবি কুমার লাস্ট মোমেন্টে বলটা ক্লিয়ার করে দেয়। দেন Maclaren একবার মানভীরকে বল দেয়, যেটা অভিষেক মিতেই ডিফেন্স করে, আর একবার Maclaren বক্সের মধ্যে ঢুকে পড়ে, তাকে কিছুটা পুশ করা হয়, পড়ে যায়।
ওটা পেনাল্টি ছিল না, তো সেখানে কিন্তু একটা পেনাল্টি শাউটও উঠেছিল, ফলে কিন্তু মোহনবাগান অ্যাটাক করছিল। তবে পাঞ্জাবের গোলকিপারকে ওই একবারই Greg Stewart টেস্ট করতে পেরেছিল, আর একদম ফার্স্ট হাফের লাস্টের দিকে লিস্টন একটা দূর থেকে শট মারে, যেখানে একটুখানি রবি কুমার টেস্ট হয়েছিল। বাকি কিন্তু মোহনবাগান খুব বেশি টেস্ট করতে পারেনি রবি কুমারকে, আর মাঝখানে সাহালের ইঞ্জুরিটাও হয়, তো সেখানে কিন্তু অভিষেক আসে। তবে সেকেন্ড হাফে শুরুতেই মোহনবাগান কোচ যে চেঞ্জটা করে সেটা আশিককে নিয়ে আসা, মেবি লুংডিম বারবার ওভারল্যাপে আসছিল সেটাকে কিছুটা আটকানো, এবং তার সঙ্গে সঙ্গে দীপেন্দুকে রাইট ব্যাক করে দেয়, যেখানে আশিস রায় কিন্তু কিছুটা স্ট্রাগল করছিল। তবে সেকেন্ড হাফের শুরুর দিকে কিন্তু অতটা অ্যাকশন হয়নি, এবং সেখানে একটা সময় মনে হচ্ছিল যে এইরকম খেলা চলছে, মোহনবাগানকে একটুখানি কনসেন্ট্রেশন বজায় রাখতে হবে, নয়তো হঠাৎ করে পাঞ্জাব অ্যাটাক করতে পারে, গোল হয়ে যেতে পারে। আর তার পরপরই সেরকম একটা দেখলাম সিচুয়েশন তৈরি হয়ে গেল, যেখানে কিন্তু ভিদাল ঢুকে পড়েছিল, শুভাশিস বোস তাকে ক্লোজ ডাউন করতে পারেন এবং খুব সুন্দর বল রাখে পেত্রোসের জন্য। ওখানে পাঞ্জাবের অবশ্যই এক শূন্য এগিয়ে যাওয়া উচিত ছিল, বিদেশি স্ট্রাইকারদের এই জন্যই নিয়ে আসা, এই টাইপের গোল ফিনিশ করবে বলে, বাট সে কিন্তু একটা ইজি মিস করে। তার পরের মিনিটে আবার ভিদাল ঢুকে পড়ে মোহনবাগান বক্সে, সেখানে দীপেন্দু সেই ব্রিলিয়ান্ট ট্যাকেল, এবং তারপর পর মোহনবাগানের অ্যাটাক, দেন দীপেন্দু ওভারল্যাপেও যায় এবং ছাপ্পান্ন মিনিটের মাথায় দীপেন্দুর করা আর কি ক্রস থেকে গোল করে Jamie Maclaren. What a goal, what a finish. এই জন্যই ম্যাকলারেনকে মোহনবাগান রেখেছে। এবং দীপেন্দুকে যদি দেখো যে দীপেন্দু যখন ক্রসটা করলো, Greg Stewart কিন্তু ফ্রি ছিল, বাট দীপেন্দু নিজের ওপর কনফিডেন্সটা রেখেছে, নিজে ক্রস করেছে, এবং দীপেন্দুর ক্রসটার সময় Maclaren ছিল দুই ডিফেন্ডারের মাঝখানে, নোভোসেলেজ পেছনে, মেলরয় আসিসি সামনে, এবং সেখানে কিন্তু মেলরয়ের ওপর দিয়ে বলটা যায়, সে হেড পায় না, পারফেক্ট গিয়ে একদম ম্যাকলারেনের পায়ে পড়লো বলটা, এবং Maclaren শিল্ড করে নেয় নোভোসেলেজকে, তারপর বক্সের মাথা থেকে ব্রিলিয়ান্ট ফিনিশ। এটাই কোয়ালিটি, এটাই ক্লাস। মোহনবাগান এক শূন্য এগিয়ে যায়। আর ততক্ষণ পর্যন্ত পাঞ্জাব তো ডিফেন্সিভ ফুটবল খেলছিল, যখন মোহনবাগান গোল করে দিয়েছে এবার তারাও অ্যাটাকে আসবে, খেলা খুলবে, এক্সাইটমেন্ট বাড়ছিল, এবং সেটা হয়ও। মোহনবাগান তারপর থেকে একের পর এক চান্স তৈরি করতে থাকে, এবং তারপর ষাট মিনিটের মাথায় আবার Maclaren গোল করতে পারতো, বাঁদিক দিয়ে লিস্টন একটা অ্যাটাক করে, দেন লিস্টন বল দেয় স্টুয়ার্টকে, স্টুয়ার্ট প্রথমে ক্রস করে ডিফেন্স হয়ে যায়, দেন শুট করে ডিফেন্স হয়, তাংড়ির কাছে বল যায়, তাংড়ি তো আলাদাই রেখেছিল বলটাকে, ম্যাকলারেনের কাছে বলটা যায়, Maclaren গোলেও রাখে, বাট রবি কুমার ওটা ভালো সেভও করে। ওখানেই মোহনবাগান দুই শূন্য করতে পারতো, Maclaren তার সেকেন্ড গোলটা পেয়ে যেতে পারতো, তবে বেশিক্ষণ ওয়েট করতে হয় না। মোহনবাগান একটা অ্যাটাক করছিল এবং সেই জায়গাতে দাঁড়িয়ে ডিফেন্স করে পাঞ্জাব, দেন কিন্তু অভিষেক এসে যে হেডারটা নেয়, পুরো একদম লিস্টনের কাছে বলটাকে রাখে, অভিষেকের হেডারটা ভালো ছিল এবং লিস্টন দেন বলটাকে আর কি ক্রস টাইপের রাখে, Greg Stewart ছিল সেখানে এবং বল চলে যায় গোলে। টাচ হয়েছে কি হয়নি অন্য কথা, মোহনবাগান গোল পেয়ে গিয়েছে, Greg Stewart পেয়ে গিয়েছে তার গোল, এবং সেখানে কিন্তু মোহনবাগান করে দেয় দুই শূন্য। তারপর থেকে তো মোহনবাগান আর কি অ্যাটাক অনেক করেছে, পাঞ্জাবও কিছু কিছু অ্যাটাক করেছে, বাট মোহনবাগান দুই শূন্য করে দেওয়ার পর এটা তো আমরা শিওর ছিলাম যে এখান থেকে মোহনবাগানই ম্যাচ জিততে চলেছে। বাকি সময়ে আর কি কিছু অ্যাটাক পাঞ্জাবও করে, Greg Stewart হলুদ কার্ড দেখে একটা, সেটা পরের ম্যাচে তাকে বাইরে রাখবে। এবং সেখানে যে ফ্রিকিকটা পায় মির্জাল জাক মারে, বিশাল সেভ করে। আর একটা ক্ষেত্রে অভিষেক মিতেইয়ের শট ছিল, দারুণ ব্লক করে দীপেন্দু। উল্টো দিকে কিন্তু মোহনবাগানের সামনেও সুযোগ এসেছিল, মানভীরের একটা ক্রস ছিল, Maclaren কিন্তু ওখানে গোল করতে পারতো, সেকেন্ড গোলটা ওখানেই পেয়ে যেতে পারতো। তবে সেকেন্ড গোলটা পেতে খুব বেশিক্ষণ ওয়েট করতে হয়নি ম্যাকলারেনকে, নব্বই মিনিটের মাথায় কিন্তু সেকেন্ড গোলটাও পেয়ে যায় Jamie Maclaren, যেখানে কিন্তু এবার পাঞ্জাবের ডিফেন্সের ভুল, যেখানে পাঞ্জাবের গোলকিপার সম্ভবত আশিস প্রধান ছিল বোধহয়, তার কাছে বলটা দিয়েছিল, সে বলটাকে ঠিকঠাক আয়ত্তে আনতে পারে না, কামিংস বলটাকে ইন্টারসেপ্ট করে বলটা চলে যায় ম্যাকলারেনের কাছে এবং অলমোস্ট ফাঁকা গোলই ছিল, গোলকিপার কিছুটা সাইডে ছিল, ম্যাকলারেনের জন্য ওই জায়গা থেকে গোল করাটা ইজি ছিল এবং Maclaren করে দেয় তিন শূন্য। সেখানে কিন্তু কাটা ঘায়ে নুনের ছিটেটা আবার ওখানে Maclaren দিয়ে দেয় পাঞ্জাবকে এবং তিন শূন্য জিতে শিল্ডের আরও কাছে চলে গেল মোহনবাগান। ব্রিলিয়ান্ট পারফরমেন্স, সব মিলিয়ে কিন্তু দারুণ খেলেছে Mohunbagan. Maclaren man of the match হয়েছে, দুটো গোল করেছে, নিজের ক্লাস দেখিয়েছে, স্টুয়ার্ট ভালো খেলেছে, তার সঙ্গে সঙ্গে তোমার দীপক Tangri মিডফিল্ডে খুবই সুন্দর এবং অবভিয়াসলি যার কথা বলতেই হবে আর একবার বলতে হবে সেটা হচ্ছে Dippendu Biswas, ব্রিলিয়ান্ট পারফরমেন্স। তো সব মিলিয়ে মোহনবাগানের জন্য একদম পারফেক্ট ম্যাচ গিয়েছে। তো তোমরা জানিও তোমাদের মতামত যে আজকের খেলা কেমন লাগলো, কার খেলা সব থেকে ভালো লাগলো, ম্যাকলারেনের গোলটা কেমন লাগলো, দীপেন্দুর খেলা নিয়ে কি বলবে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।